হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
জয় গৌর। আজ দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা উপলক্ষে জামতল শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে নগর পরিক্রমা বের হয়েছে বিশ্ববাসীর মঙ্গলের জন্যে এবং সবার সুখ শান্তি কামনার জন্যে আজ আমরা সংকীর্তনে বের হয়েছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে এবং শুভ গৌর পূর্ণিমা উপলক্ষে। হরে কৃষ্ণ।
এই যাও, দেখি সরো।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram।
ওকে দাও।
এটা আমাদের এখন নগর পরিক্রমা হবে, তারপরে বিকেল 4টার থেকে আমাদের চৈতন্য চরিতামৃত পাঠ হবে, তারপরে আগামীকাল আমাদের মহোৎসব ভোগ হবে। সবাই নিমন্ত্রিত, সবাই আসবে। হরি বল।